বলে সেকেন্ড অপশন। সেটা হচ্ছে যে তোমার লাইফে ধরো তুমি বিয়ে করেছো আর তোমার একটি সন্তান আছে।
জয়কে আর বিদেশে পাঠাবেন না ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নতুন বছর আপনার এবং আপনার পরিবারের জীবনে বয়ে নিয়ে আসুক অনেক সুখ সমৃদ্ধি, অনেক।
গত বছরের এপ্রিলেই বলেছিলেন ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস যে আমি এবং শাকিব দুজনে মিলে ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু হঠাৎ কি এমন হলো যে ছেলে জয়কে আর বিদেশে পড়ালেখার জন্য পাঠাবেন না অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, ছেলে জয়কে বিদেশে পড়ালেখা করার সিদ্ধান্ত ছিল, কিন্তু শাকিব খানকে ছাড়া জয় এক মুহূর্ত থাকতে পারে না, তাই আমরা আবারও সিদ্ধান্ত নিয়েছি জয়কে আর বিদেশে পড়ালেখা পাঠাবো না। শাকিব খান যেমন তার ছেলে জয়কে ভালোবাসেন, ঠিক তেমনি জয়ও তার বাবাকে খুব ভালোবাসেন।